আজকের ছোট্ট বীজই হতে পারে আগামীর বিশাল বৃক্ষ, যদি তাকে যত্ন, সময় ও অধ্যবসায় দিয়ে লালন করা যায়। স্বপ্নও অনেকটা তেমনি, যত্নে লালন করলে তা শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং সমাজ ও দেশের জন্য ইতিবাচক পরিবর্তন বয়ে আনে। এমনই এক উদাহরণ কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার মথুরাপুর গ্রামের সন্তান মোহাম্মদ হাসনাইন নাহিদ সজীব। তার জীবনের লক্ষ্য ও রাজনৈতিক যাত্রা প্রমাণ করে যে সঠিক দিক নির্দেশনা, আদর্শ ও অধ্যবসায় মিলে একজন মানুষকে কিভাবে পরিবর্তনের দূত বানাতে পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নাট্যতত্ত্বে ডিগ্রি অর্জনের পরও তিনি শুধু একাডেমিক সাফল্যে সীমাবদ্ধ থাকেননি। ছাত্রজীবন থেকেই রাজনীতির অঙ্গনে সক্রিয় হয়ে ওঠেন এবং আজ তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন নিষ্ঠা ও প্রতিশ্রুতির সাথে। তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি স্পষ্ট। রাজনীতি কেবল ক্ষমতার প্রতিযোগিতা নয়, বরং জনগণের সেবার প্ল্যাটফর্ম, যেখানে জনগণের সমস্যা সমাধান, অধিকার প্রতিষ্ঠা ও জনতান্ত্রিক মূল্যবোধকে শক্তিশালী করাই মূল উদ্দেশ্য।
তার স্বপ্ন ব্যক্তিগত সাফল্যের গণ্ডি পেরিয়ে যায়। তিনি চান তরুণ প্রজন্ম যেন দেশের উন্নয়ন, ন্যায় বিচার ও জনগ্রন্থিক আদর্শের পথে এগিয়ে আসে। এজন্য তিনি নিয়মিত মতবিনিময় সভা, শিক্ষা ও সচেতনতা কার্যক্রম এবং সামাজিক উন্নয়নমূলক উদ্যোগে যুক্ত থাকেন। তার এই কার্যক্রম স্থানীয় মানুষকে অনুপ্রাণিত করে এবং তরুণদের মধ্যে রাজনৈতিক সচেতনতা জাগিয়ে তোলে।
মোহাম্মদ হাসনাইন নাহিন সজীব বিশ্বাস করেন, আদর্শ ছাড়া রাজনীতি অর্থহীন। তাই তিনি সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূলনীতি ও নীতিমালা মেনে চলেন। একজন কেন্দ্রীয় নেতা হিসেবে তিনি সবসময় শীর্ষ নেতৃত্বের সঙ্গে জাতীয় কার্যক্রমে অংশগ্রহণ করেন এবং দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেন। জাতীয় ইস্যু থেকে শুরু করে স্থানীয় সমস্যা সমাধান, সব ক্ষেত্রেই তার সক্রিয় ভূমিকা লক্ষ্য করা যায়।
তার নির্বাচনী এলাকা কুষ্টিয়া দৌলতপুর এক আসন নিয়ে তার স্বপ্ন সুদূর প্রসারী। তিনি চান এই অঞ্চলে একটি সুন্দর, সন্ত্রাসমুক্ত ও শিক্ষিত সমাজ গড়ে তুলতে। তার মতে, এ লক্ষ্য পূরণে প্রয়োজন স্থানীয় মানুষের সহযোগিতা, ভালোবাসা এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা। তিনি বিশ্বাস করেন, আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিজয়ী হয়ে তিনি এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন।
তার পথচলার প্রতিটি ধাপেই প্রতিফলিত হয় সাহস, দৃঢ়তা ও মানুষের প্রতি ভালোবাসা। প্রতিকূলতা ও চ্যালেঞ্জ সত্ত্বেও তিনি অটল বিশ্বাস রাখেন, সত্যিকারের পরিবর্তন সম্ভব, যদি সবাই মিলে ন্যায়, সেবা ও আদর্শের পথে এগিয়ে চলে।
আজ যে স্বপ্ন তিনি বুকে লালন করছেন, তা একদিন বৃহত্তর বাস্তবতায় রূপ নেবে। যেমন একটি বীজ ধীরে ধীরে বেড়ে ওঠে বিশাল বৃক্ষে, তেমনি তার স্বপ্নও মানুষের ভালোবাসা ও সহযোগিতায় পূর্ণতা পাবে।
মোহাম্মদ হাসনাইন নাহিয়ান সজীবের যাত্রা কেবল একজন রাজনৈতিক নেতার গল্প নয়, এটি তরুণ প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা। তার জীবন প্রমাণ করে যে সঠিক আদর্শ, দৃঢ় প্রতিজ্ঞা এবং জনগণের প্রতি দায়বদ্ধতা থাকলে যে কেউ সমাজ ও দেশের জন্য পরিবর্তনের অগ্রদূত হতে পারে।